বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি মুরগির মাংসের রেসিপি শেয়ার করব। তো দেখো, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি একে একে মশলা সব অ্যাড করব। তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এখন একে একে এখন আদা বাটা দিব 2 টেবিল চামচ। আদা বাটাটা দিয়ে সুন্দর করে তেলের ভিতরে আদাটা ভেজে দিব। আদাটা ভালো করে সুন্দর করে ভাজলে আদার কাঁচা গন্ধটা থাকে না। তো এখন আদাটাকে আমি সুন্দর করে ভেজে দিলাম। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করব যাতে মশলাটা পড়ে না যায়। তো এরপর আমি মশলা ফাঁকি দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মাংসের মশলা ছিল সেই মশলাটাও দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এখন মশলাটাকে ভালো করে কষালাম। দেখুন কি সুন্দর কালার এসেছে। তো এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব, যেহেতু কষানো হয়ে গেছে মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন মুরগির মাংসটাকে ভালো করে কষাবো, 2-3 মিনিট কষিয়ে তারপরে এটার ভিতরে আলু অ্যাড করব। তো এখন ভালোভাবে মুরগির মাংসটাকে কষাইলাম। এখন ঢেকে সুন্দর করে ঢেকে কষিয়ে আবারও দেখুন নাড়াচাড়া করলাম। এখন এখানে আলু দিয়ে দিব, যেহেতু আমি ঢেকে কষাইছি তো আমি ওই ভিডিওটা করি নাই। তো এখন আলুটা অ্যাড করে দিলাম। এখন আলুটা অ্যাড করার পরে আবারও কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে তারপরে পানি অ্যাড করব। তো এখন আবার একটু ঢেকে দিব। আবার এখন একটু নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু অবশ্যই ঢেকে ঢেকে কষাইছি, একটু পরপর ঢেকে দিছি, তো ওই ভিডিওটা আমি করি নাই। তো এই দেখুন এখন পানিটা অ্যাড করে দিলাম। এখন পানিটা একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু আমি একটু আঠা আঠা ঝোল রাখবো পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। তো এখন আমি আবারও ঢেকে দিব। এরপরে ঝোলটা যখন আঠা আঠা হয়ে যাবে তখন দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আর আমি তরকারির ভিতরে একটা টমেটো অ্যাড করেছি একটু স্বাদের জন্য। তো এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিন।